প্রিয় সকলে, আমি ঐশ্বর্য সমদ্দার। আগামী চব্বিশে মে শনিবার সন্ধ্যা সাড়ে ছটায় ঠুমরীর জলসা অনুষ্ঠানে গাইবে পিলু রাগে নজরুলের সুরে ও বাড়ির মালা দিয়ে তুমি আমারই ছুঁইয়াছিলে এই গানটি। আপনারা সকলে চোখ রাখুন এনিগমা টিভির পর্দায় এবং আমরা আশা করব আপনার সকলে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের উৎসাহিত করবেন।
জাতীয় কবি Kazi Nazrul Islam এর একশো ছাব্বিশতম জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থার আয়োজনে ও এনিগমা টিভির সহযোগিতায় বিশেষ অনুষ্ঠান ঠুমরীর জলসা। চলে আসুন চব্বিশ মে দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ছায়ানট মিলনায়তনে। অনুষ্ঠানটি এনিগমা টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকেও সরাসরি উপভোগ করতে পারবেন।